কথা বলে নেব শিল্পী সুশান্ত শিবানী পালের সঙ্গে, যার হাত ধরে বিগত বহু বছর ধরে আমরা ভিন্ন স্বাদের থিম পুজো উপহার পেয়ে এসেছি। তবে তার শিল্পে শুধু কারুকার্য নয়, থাকে একটা সামাজিক বার্তাও। কথা বলে নেব শিল্পীর সঙ্গে। সুশান্ত দা নমস্কার।
নমস্কার।
আচ্ছা সুশান্ত দা, প্রথমেই যে প্রশ্নটা করব, সুশান্ত পাল আমরা এতদিন জানতাম, কিন্তু এবছরে সুশান্ত শিবানী পাল, এটার একটু জানবো রহস্যটা।
আসলে গত বছর আমার পঁচিশ বছর হলো যে কলকাতার আমার দুর্গা শিল্প চর্চা, এবং আমি পঞ্চাশতম আমার দুর্গা পুজো উপস্থাপনা করেছিলাম গত বছর টালা প্রত্যয়। সেই জন্যে আমি সেলিব্রেট করেছিলাম আমার এই দুর্গা পুজোর শিল্পটাকে নিয়ে, এবং আমার এই পঞ্চাশতম উপস্থাপনা যে টালা প্রত্যয় করেছিলাম, যে কখন অ্যাকচুয়ালি আমার দুর্গা যাপনের কথা বলেছিলাম। এবং ওই কাজটা করতে করতে আমার একটা উপলব্ধি হয় যে যেহেতু আমার শিল্পচর্চা আর্ট কলেজ থেকে বেরোবার পর অনেকগুলো মাধ্যম এ কাজ করার পরে এখন কেন্দ্রভূত হয়ে গেছে দুর্গাপুজোই শুধু।
হুম।
হ্যাঁ, আমি দুর্গা পুজোতেই আমার শিল্পচর্চা করি, মানে দুর্গাই আমার শিল্পের ভাষা। হ্যাঁ, তা আমার আমার মনে হয়েছিল যে যেহেতু দুর্গা আমার শিল্পের ভাষা এবং একজন আর্ট প্র্যাকটিশনার হিসেবে আমি দুর্গাকেই আমার শিল্পের মধ্যে খুঁজি, তা আমার নামের সঙ্গেও দুর্গাকে ইনক্লুড করব। তা সেই জন্য আমি ভেবেছিলাম যে সুশান্ত দুর্গা পাল করব, বাট কোইন্সিডেন্টলি আমার মিসেসের নাম শিবানী, এবং শিবানীও is a name of Durga, is a form of Durga.
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আমার মনে হলো যে আমি যদি আমার শিল্পচর্চা দুর্গা ছাড়া শেষ হয় না, বা আমার শিল্পচর্চা দুর্গারই কথা বলে, আর আমার যাপনের আরেক অর্ধাঙ্গিনী হচ্ছে শিবানী, সেও দুর্গা, তা আমি এই দুর্গাকে একসঙ্গে সুশান্ত শিবানী পাল করেছি।
হুম, হুম। দারুণ ব্যাপার সত্যি। আচ্ছা, যেটা আপনি বললেন যে দীর্ঘ পঁচিশ বছর ধরে, তো পঁচিশ বছর ধরে এই সারাক্ষণ সৃষ্টির মধ্যে থাকা এবং কতগুলো মণ্ডপ এখনো পর্যন্ত করে ফেলেছেন?
হ্যাঁ, যেমন আমি বলছিলাম যে গত বছর আমি পঞ্চাশতম কাজ করেছিলাম দুর্গাপুজোর, এবছর আমি তিনটে কাজ করছি, সুতরাং প্রায় তিপ্পান্নটা আমার দুর্গাপুজোর কাজ হচ্ছে।
হুম, হুম। হ্যাঁ। হুম, হুম।
হ্যাঁ, এটা এটা আসলে না, আমার কাছে এই দুর্গা শব্দটা ওই একটা কোনো নারী নয় যাকে আমরা দশ হাতের অসুর দলনী হিসেবে কল্পনা করেছিলেন কেউ এক সময়। আমার কাছে দুর্গা সে নয়, আমার কাছে দুর্গা একটা ভাবনা, আমার কাছে দুর্গা সমাজের প্রত্যেকটি নারী, আমার কাছে দুর্গা প্রকৃতি, আমার কাছে দুর্গা সব শক্তির উৎস, আমার কাছে দুর্গা অশুভ দমনের জন্য যে শক্তির প্রয়োজন সেও আমার কাছে দুর্গা। সুতরাং আমি প্রত্যেক বছর না দুর্গাকে নতুন নতুনভাবে আমার কাজের মধ্য দিয়ে উপলব্ধি করার চেষ্টা করি এবং সেটাই মানুষের কাছে পৌঁছবার চেষ্টা করি। আর আমি যদি ওই দশ হাতের অসুর দলনী দুর্গাকে দুর্গা ভাবতাম, তাহলে আমি প্রত্যেক বছর তার ওই ফর্মটার কাছে নিজেকে সারেন্ডার করতে হতো, যে আমি একই রকম দুর্গা বানাতে হতো। তাহলে হয়তো আমি পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমার কাজ করাটাও একঘেয়েমি লাগতো, কারণ একজন যারা শিল্প চর্চা করে তারা তো প্রতিনিয়ত নতুনকে খোঁজে। আমরা একটা অনন্ত দিগন্তের দিকে হেঁটে চলি। আমি জানি না আমার আগামী পথ আমি নিজেকে কীভাবে রিডিসকভার করবো। মানে আজ থেকে দশ বছর আগে আমার ভাবনা চিন্তার স্তর যেখানে বিচরণ করতো, এখন কিন্তু সেটা আরেকটু অন্য জায়গায় যাচ্ছে। আগামী দিনে আর কোথায় গিয়ে পৌঁছবে আমি সেটা জানি না। সেরকমই দুর্গাও আমার কাছে ওই রকম একটা আননোন আইডেন্টিটি, যাকে আমি খুঁজে চলেছি ক্রমাগত, প্রতিনিয়ত, প্রতি বছর, যার জন্য আমার দুর্গা প্রত্যেক বছর আলাদা।
ক্রমাগত দিগন্ত প্রসারিত হচ্ছে। তো এবারে তো তিনখানা কাজ, একটু মানে যেহেতু আপনার প্রত্যেক থিমেরই একটা সামাজিক বার্তাও থাকে, তো এবারে ওই একটু থিমগুলো সম্পর্কে জানবো।
হ্যাঁ, সামাজিক বার্তার থেকে বড় বিষয় হচ্ছে আমার কাজগুলো এখন বর্তমান সময়ে লাস্ট অন্তত সাত আট বছর ধরে যে ধরনের কাজ আমি করছি, আমি মানুষের অনুভূতির সঙ্গে আমার কাজের অনুভূতির একটা একটা মেলবন্ধন করার চেষ্টা করছি। যে আমি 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 চাইছি যে আমি যে ভাবনাটা করছি, এবং আমার ভাবনা বিগত কয়েক বছর ধরে খুব সাবজেক্টিভ, মানে আমি সেখানে কোনো, আপনি যেটা বলছিলেন যে হয়তো খুব ক্রাফটসম্যানশিপ সেখানে নেই, হ্যাঁ, হয়তো খুব আপনার কোনো প্রাদেশিক শিল্পের প্রাধান্য নেই, কিন্তু ওভারঅল পুজোটার মধ্যে দিয়ে আপনি যখন যাবেন আলটিমেট একটা অনুভূতিকে মানে সঞ্চয় করে যাবেন। হ্যাঁ, এবং এবছরও তিনটে বিষয় কিন্তু দুটো তো সম্পূর্ণভাবে একটা অনুভূতি কেন্দ্রিক, যেমন এই অনুনাদ, যে রেজোনেন্স, হ্যাঁ, এটার তো কোনো ভিজুয়াল ডেসক্রিপশন হয় না বা একটা ভিজুয়াল ফর্মও হয় না, একটা একটা কম্পন বা একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সি, যেটা কিনা আমরা হয়তো ধরুন মানে জগন্নাথ টেম্পলের গর্ভগৃহে যখন থাকি সেটাই অনুভূতি করি, বাইরে কিন্তু যেই বেরিয়ে আসে সেই অনুভূতিটা হয় না।
সারাক্ষণ এটা কম্পন। হুম হুম
বা হয়তো মানে হয়তো একজন অন্য ধর্মের মানুষ, হ্যাঁ, সে হয়তো আরেকটা ধর্মের কোনো এইরকম স্পিরিচুয়াল বা রিলিজিয়াস স্পেসে গেলেন, হয়তো আমি যদি ক্যাথিড্রাল চার্চে যাই বা হয়তো নাখোদা মসজিদে গেলাম, সেখানে গিয়েও কিন্তু একটা অনুভূতি আমার মধ্যে সঞ্চারিত হবে।
হুম
হ্যাঁ, তা এই ফ্রিকোয়েন্সিটা না ওই স্পেসের মধ্যে থাকে। মানে আমি সান টেম্পলের হয়তো গর্ভগৃহে এখন ঢুকতে দেওয়া হয় না, কিন্তু ওই সান টেম্পলের চৌহদ্দির মধ্যে আপনি গেলে আপনার শরীরের মধ্যে একটা অন্য অন্য অনুভূতি সঞ্চারিত হবে। শুধু সান টেম্পল নয়, আপনি একদম একা যদি সমুদ্রের তীরে মানে ওই মানে একদম পাড়ে গিয়ে দাঁড়ান, ওই সমুদ্রের বিস্তৃতি আপনার মধ্যে আরেকটা অনুভূতি সঞ্চারিত করবে।
হুম হুম
তা আমি ওই রকমই এক ঐশ্বরিক উপল অনুভূতির উপলব্ধি এবছর এই অনুনাদ এর মধ্যে, মানে আপনি যত ওই গডেসেসের কাছে বা ওই দুর্গার কাছে যাবেন, যত ক্লোজার টু ওই দুর্গা হবেন, তত ওই অনুভূতিটা বা ওই ফ্রিকোয়েন্সিটা আপনি অনুভূতি করবেন।
হুম
হ্যাঁ, তা সেটা সেটা নিয়েই কাজ। হ্যাঁ, তা সুতরাং এটার এটার যতটা না ভিজুয়াল, তার থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্সিয়াল। হ্যাঁ, কারণ আমার এই ভাবনাটাই হচ্ছে খুব এক্সপিরিয়েন্সিয়াল একটা মেসেজ ক্যারি করছে। তো সেটা দর্শক এখানে যতক্ষণ না আসবেন, মানে এটা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়ার ছবি বা হয়তো কারোর দেওয়া ফোনের ছবিতে এই এটাকে এটাকে ধরে নিয়ে যাওয়াও সম্ভব না, এটাকে বোঝাও সম্ভব না। সেরকমই আরেকটা অনুভূতি যে বিহীন, এবং এই নামটার মধ্যেই আপনি বুঝতে পারছেন যে একটা এমটিনেসের কথা বলছি, একটা ভয়েডের কথা বলছি। সেই ভয়েডটাকে আমি কিভাবে একটা স্ট্রাকচারালি মানুষের কাছে এক্সপিরিয়েন্স করাবার চেষ্টা করেছি, সেটা কিন্তু এবছর টালা প্রত্যয়ের যে বিহীনতাকে ধরার চেষ্টা করেছি। এবং এই বিহীনতাটা আমি যেটা বলছিলাম যে যে কোনো আর্ট প্র্যাকটিশনার তারা যেমন অনন্ত দিগন্তের খোঁজে নিজেকে নিয়োজিত করেছে, যে কন্টিনিউয়াস আমরা জানি না যে আগামী দিনে আবার কি দেখছি আমি বা কি দেখাবো বা আমার শিল্পের ভাষাটা কোন দিকে ঘুরবে, সেরকমই দুর্গাও এরকম একটা আইডেন্টিটি আমি বলছিলাম। এই দুটো জার্নি সাইমালটেনিয়াসলি আমি করছি বিগত কয়েক বছর ধরে, এবং এই দুটো জার্নির একটা এক্সপিরিয়েন্স আমি অডিয়েন্সকে দিচ্ছি টালা প্রত্যয়, যে আপনি একটা সময় গিয়ে মনে হবে মানে, এবং ওটা খুব ইম্পর্টেন্ট যে আমার এই দুটো কাজই মানে হিউম্যান সাইকোলজিকে একটা একটা তার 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 চলন, তার তার গতিপথটাকে আমিই কন্ট্রোল করছি এবং তার মাইন্ডটাকেও যেন আমি কন্ট্রোল করছি। মানে একটা সময় গিয়ে আমি যেটা আপনাকে ভাবাবো আপনি সেটাই ভাববেন, যে একটা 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 জায়গায় গিয়ে, হ্যাঁ একটা জায়গায় গিয়ে আপনার মনে হবে যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
হুম। হিপনোটাইজ করার মতো। হুম। হুম।
সেই স্পেসটা এমনভাবে আমি তৈরি করেছি যে আপনাকে মনে হবে যে এটিকে আমি কোথায় নিয়ে যাচ্ছি, আমি তো আমি তো দুর্গাপুজো দেখতে এসেছি, বাট আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আমাকে একটা দিগন্তের দিকে নিয়ে যাচ্ছে।
হুম। হুম। হুম।
এই ভাবনাটাও আপনার মধ্যে সঞ্চারিত করবে ওই স্পেসটা।
হুম।
হ্যাঁ, তা সেইভাবে আমি কাজটাকে করেছি। তা ওটা হচ্ছে বিহীন টালা প্রত্যয়। আর হাতিবাগান সার্বজনীনের একটা কাজটা, ওটা খুব একটা কন্টেম্পোরারি স্টেটমেন্ট বলতে পারেন, একটা ওটাও সামাজিক বার্তা, আপনি যে কথাটা বলছেন, একদম হাতিবাগান উত্তর কলকাতার একদম কেন্দ্রস্থলে অবস্থিত একটা পুজো।
হুম।
এবং ওখানে আমি দু হাজার তিনে আমি যখন পুজো কলকাতার দুর্গাপুজো শুরু করি, শুরুর দিকে ওখানে একবার পুজো করেছিলাম। আর প্রত্যেক বছরই ওখানে পুজোর সময় হয়তো পুজো দেখতে যাই, যারা অন্য শিল্পীরা কাজ করেন তাদের কাজ। কিন্তু এই বছর যখন আমাকে বললো যে আমাকে করতে হবে, গত দু তিন বছর ধরে বলছিলেন ওনারা, তা আমি যখন এবছর নভেম্বর মাসে, গত বছর নভেম্বর মাসে ওই অঞ্চলে যাই, ওদের ওই রাস্তাটার মধ্যে যাই, তা একটা আমূল পরিবর্তন আমার চোখে পড়ে। মানে দু হাজার তিনে আমি ওই হাতিবাগান অঞ্চলটাকে যেভাবে দেখেছিলাম, যেখানে পুজোটা করেছিলাম, আর আমি এখন দু হাজার চব্বিশে এসে ওই গলিটার কে হাতিবাগান বলে চিনতে পারছি না। আমার মনে হচ্ছে দক্ষিণ কলকাতার কোনো একটা গলি, উত্তর কলকাতার ওই ফ্লেভারটাই হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন একটা ফ্ল্যাট কালচার চলে এসছে ওখানে, একটা খুব আধুনিক একটা রেস্তোরাঁ তৈরি হয়েছে, যার যার সঙ্গে ওই উত্তর কলকাতার এস্থেটিকের কোনো সম্পর্ক নেই, তার ফাসাদটা, তার ডিজাইনটা।
হুম হুম
তা আমাদের আমাদের এই যে যে আলাদা আলাদা শহরগুলোর আলাদা আলাদা চরিত্র থাকে, হ্যাঁ, সেই চরিত্রগুলো আমার মনে হচ্ছে যেন না এই নগর উন্নয়ন বা বিশ্বায়ন বা এই একটা যৌথ পরিবার থেকে নিউক্লিয়ার পরিবার হয়ে যাওয়ার কিছু কারণ, কর্পোরেটের প্রভাব, তাদের হচ্ছে আস্ফালন, এই পুরো জায়গাটাকে প্রায় এক করে দিচ্ছে।
হুম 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 হুম।
তাই এটা আমার কাছে খুব ভিজুয়াল ডিস্ট্রাকশন মনে হয়। এবং কয়েক বছর আগে আমরা একবার জোড়াসাঁকোতে রবীন্দ্রনাথের ডকুমেন্টারির জন্যে সেই সময় রোজই যেতে হতো সেখানে একটা কাজের জন্যে, বাট সেই ওই জোড়াসাঁকো থেকে বেরিয়েই ট্রাম রাস্তার ঠিক উল্টো দিকে একটা পুরোনো দিনের খুব সুন্দর একটা আর্কিটেকচার ছিল, বাট ভেরি আনফর্চুনেট ওই আর্কিটেকচারটা ভেঙে গিয়ে ওখানে একটা স্মার্ট বাজার হয়েছে এখন। তা আমার কাছে কথা হচ্ছে যে এই যে একটা লিগাসি দেখে ওই একটা মিউজিয়াম থেকে আরাম থেকে বড় কথা হচ্ছে যে যে অঞ্চলে ওই জায়গা থেকে দ্বারকানাথ বেরোতেন, রবীন্দ্রনাথ বেরোতেন, অবন ঠাকুর বেরোতেন, সেইখান থেকে বেরিয়ে ট্রাম রাস্তা পার হয়ে হয়তো সুটানতি যেতেন, বা হয়তো শোভাবাজার রাজবাড়ি যেতেন, বা হয়তো গিরিশ ঘোষের নাটক দেখতে যেতেন, সেইখানে বা রামকৃষ্ণ ওখান দিয়ে হাঁটাচলা করেছেন অনেক সময়।
মানে একটা চোখের আরাম ছিল। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই রকম একটা স্পেসকে কিভাবে ঐতিহ্যকে তার এস্থেটিকটাকে না রেখে ওই একটা লোহা স্ট্রাকচার তৈরি করে দেওয়া হচ্ছে, হ্যাঁ, একটা মানে ওই এস্থেটিকটা কোনো রকমভাবে থাকছে না।
হুম।
কিন্তু এটা যদি আমরা চাই, এটা আমরা পারি। ওই ওই আর্কিটেকচারটাকে রেখে দিয়ে আমি তো একটা রেস্তোরাঁ তৈরি করতেই পারি, ভেতরটা ওই রেস্তোরাঁর মতো তৈরি হলো, ওই ব্র্যান্ডের মতো তৈরি হলো, বাইরেটা ওটা থাকতেই পারে।
রেখে দিয়ে। হুম হুম।
এরকম এরকম কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যে হেরিটেজ স্পেসগুলো আছে তার রক্ষণাবেক্ষণ বা তার যে তার যে যে চেঞ্জেসগুলো করা হয়, হ্যাঁ, সেটা কিন্তু এস্থেটিকটাকে বজায় রেখে করা হয়।
কাঠামোটা থাকবে। হুম হুম
সেখানে মানে আমি চাইলেই আমি কিছু করতে পারবো না, আমার হয়তো বাড়ি, কিন্তু আমি চাইলেই করতে পারবো না। তার জন্য আমাকে ওই যারা আরবান প্ল্যানিংয়ে আছেন বা যে ডিজাইনাররা আছেন তাদের কাছে পারমিশন নিতে হবে। হ্যাঁ, তা আমার মনে হয় এইটা যদি আমরা না করতে পারি আগামী দিনে, এবং আমি উত্তর কলকাতায় কাজ করতে গিয়েই দেখছি, মানে প্রতিদিন ওখানে যাই, প্রায় এক কিলোমিটার অন্তর অন্তর এক একটা ওই পুরনো জাফরি দেওয়া বাড়ি, কাস্ট আয়রনের গ্রিলের বাড়ি ভাঙা হচ্ছে এবং সেখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে, এবং ফ্ল্যাটটা হয়তো ওই একটা দেশলাইকাঠির বাক্সর মতো।
হুম হুম
আমি বলছি ফ্ল্যাট হোক, ফ্ল্যাট ডেফিনেটলি হবে। আগে ওই যৌথ পরিবার যারা ওই বাড়িতে থাকতো, এখন তারা হয়তো একটা ফ্যামিলি থাকে, বাকিরা হয়তো আলাদা জায়গায় বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম।
তাদের জন্য হয়তো সাতশো আটশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দরকার, কিন্তু ওই ফ্ল্যাটটার যে আর্কিটেকচারটা হচ্ছে সেইটা তো ওই ফ্ল্যাট জানলা না করে একটা আর্চ করাই যেতে পারত। তা সুতরাং এর প্ল্যানিংটা ওই ডিজাইনিং লেভেলে এস্থেটিকটা বজায় রেখে করা উচিত। সেইটা নিয়েই প্রকরণ, যে প্রসেস, সেইটা নিয়ে হাতিবাগানের কাজ।
আচ্ছা, মানে আপনার কথা অনুযায়ী নতুনের আবাহন থাকুক কিন্তু পুরনোকে ধরে রেখে।
একদম ঐতিহ্যকে বহন করে আমাকে নতুনকে সেখানে আনতে হবে। বিশেষ করে যেখানে এইরকম ঐতিহ্যশালী একটা জায়গার কথা বলছি আমি, উত্তর কলকাতা বলছে, তার অনেকগুলো ইতিহাস রয়েছে, তার কালচারাল, তার মানে ক্যারেক্টার ওয়াইজ, তার আর্কিটেকচারাল, হ্যাঁ, অনেকগুলো জিনিস আমাদেরকে ভাবতে হবে, ভাবায় এবং আমাদের চোখের সামনে ভেসে ওঠে উত্তর কলকাতা বলতে। আর দক্ষিণ কলকাতা আরেক রকম ছবি দেয়, সল্টলেক আরেক রকম ছবি দেয়। তা এই যে জায়গাগুলোর এক একটা এক একটা আলাদা আলাদা ক্যারেক্টার, সেগুলোকে আমার মনে হয় বজায় রাখাটা খুব ইম্পর্টেন্ট। না হলে এই আলাদা ব্যাপারটা থাকবে না, সব হারিয়ে যাবে, সবাই একই রকম হয়ে যাবে। এবং এই কাজটা করতে গিয়ে যখন আমি আরও ডিটেলে যাচ্ছি যে এই বিষয়টা, তখন আমার খুব একটা অন্যরকম উপলব্ধি হয়েছে। আমার মনে হচ্ছে না, এই কর্পোরেট ওয়ার্ল্ড, তার যে আস্ফালন আমাদের সারা পৃথিবীর মানুষকে প্রায় একই রকম করে দিচ্ছে। আমরা পোশাক প্রায় একরকম পরছি, আমরা আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমি আমি পাহাড়ে গেলেও মোমো চাইছি, সমুদ্রের পাশে গেলেও মোমো চাইছি, আমি রবীন্দ্র সদনের পাশে গিয়েও মোমো চাইছি, আমি চন্দননগরের ওই ঘাটের পাশে গিয়েও মোমো চাইছি। আমাদের খাদ্যাভ্যাস কেন একরকম হবে? আমাদের তো সেটা সাই খুব মানে একটা সাইট স্পেসিফিক, যে ওইখানকার আবহাওয়া ওই ধরনের খাবারকে এনরোস করে। হ্যাঁ, তা আমরা সেটা চাইছি না। ইভেন ধরুন এমন কোনো একটা ইনসিডেন্ট এই সময় পৃথিবীতে ঘটছে, যেটা হয়তো এইট্টি পার্সেন্ট মানুষ ওই পাঁচ মিনিট ওইটাই দেখছে। মানে আপনি কি খাচ্ছেন সেটা নির্ধারণ করছে একটা কর্পোরেট, আপনি কি পড়ছেন সেটা নির্ধারণ করছে একটা কর্পোরেট, আপনি কি দেখবেন সেটাও নির্ধারণ করছে একটা কর্পোরেট। আগে আমরা কিছু ইভেন্ট হচ্ছে সেটাকে দেখতে গেলে একটা স্পেসিফিক জায়গায় যেতে হতো, নয় রেডিওতে আগে খবর শুনতে হতো, না তারপরে টিভি চ্যানেল, টিভি আসার পরে আমরা ওই টিভির সামনে বসে সেটা দেখতাম। এখন এটা এতটাই ইজি টু অ্যাক্সেস হয়ে গেছে এই মোবাইল নামক গ্যাজেটটার জন্যে, আমি আমার টিভির সামনে বসতে হয় না, আমার সব সময় আমি এখানে দেখতে পাচ্ছি, পুরো দুনিয়া পেয়ে যাচ্ছি, এবং দুনিয়াতে যা হচ্ছে আমি একটা টাচে আমি সেটা দেখতে পাচ্ছি।
সবই পেয়ে যাচ্ছে, মুঠোফোনে আমরা পুরো দুনিয়া পেয়ে যাচ্ছি।
তাই জন্য আমি বলছি যে আমরা মনে হচ্ছে সবাই না কন্ট্রোল বাই এ পাওয়ার, যে আমাদেরকে এই একরকম করে দিচ্ছে মানসিকভাবে। এইটা কিন্তু না যে আলাদা ইন্ডিভিজুয়ালিটিটাকে ইন্ডিভিজুয়ালিটিটাকে হারাচ্ছি আমরা।
আচ্ছা সুশান্ত দা, এই মুহূর্তে আমরা বেশ একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বেশ কিছু মানুষ খুব স্বভাবতই যারা উৎসব বিমুখ হয়ে যাচ্ছেন, আবার বেশ কিছু মানুষ চাইছেন উৎসবে ফিরতেও। আপনি কি বলবেন শিল্পী হিসাবে?
এটার একটা নিদর্শন না কিছুদিন আগেই সারা ভারতবর্ষ শুধু বলবো না, ওয়েস্ট বেঙ্গল বলবো না, সারা বিশ্ব দেখেছিল দু হাজার কুড়ি যখন কোভিড হয়, এবং সেই সময় কোভিডটা হয়েছিল আমার মনে হয় ফেব্রুয়ারি এন্ড মার্চ, এই সময় থেকে সারা পৃথিবীতে একটা মহামারীর রূপ নিল। এবং সেই বছর, তার আগের বছর আমরা যে দুর্গাপুজো শেষ করেছিলাম দু হাজার উনিশে, প্রায় মানে পঞ্চাশ হাজার কোটি টাকার যে একটা টার্ন ওভার বিবিসির যে রিসার্চে দেখা গেছে, কিন্তু দু হাজার কুড়ির দুর্গাপুজো তার ওয়ান পার্সেন্টও হয়নি। কারণ তার প্রোটোকল, তার ওই মহামারীর প্রকোপ আমাদের বাধ্য করেছিল এই সময় এই উৎসবটা উনিশের মতো না করার, কারণ সেখানে অনেক প্রাণহানির সংশয় ছিল এবং যে একটা ব্যবহারিক এবং যে প্রোটোকলগুলো ছিল কোভিডের, সেটার জন্য ওই পুজোটা করার মতো জায়গায় ছিল না কলকাতা শহর, এবং তার কারণ বা তার ফলপ্রসূত পুজো হয়নি। হয়েছিল, দুর্গা পুজো হয়েছিল, কিন্তু একদম পাড়ায় পুজোটা করতে হবে সেরকম একটা পুজো হয়েছিল। ওই যে পুজোটা আজকে যে বিবর্তিত পুজো আমরা কলকাতার দুর্গা পুজো দেখতে পাই, সেইটা হয়নি। এটা খুব স্বাভাবিকভাবে। আর এবছর আপনি যে অস্থির পরিস্থিতির কথা বলছেন, সেইটা যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত অত্যন্ত মর্মান্তিক এবং অকল্পনীয়, যে এরকম একটা নৃশংস হত্যা, হ্যাঁ, সেটা আমরা কেউই মেনে নিতে পারছি না। আমরা প্রত্যেকেই রাস্তায় নেমেছিলাম দু চোদ্দোই আগস্ট এর প্রতিবাদে, এবং আমরা এখনো পর্যন্ত সকলে মনে প্রাণে চাই যেন প্রকৃত বিচার ওই নির্যাতিতা নির্যাতিতা পান। হ্যাঁ, এবং আমরা সত্যিই তো আমরা নারী শক্তির উপাসনা করছি। আমার আমি তো একটু আগে বললাম যে আমার কাছে প্রত্যেকটি নারীর মধ্যে আমি দুর্গাকে দেখতে পাই। তা একজন সমাজের দুর্গাকে যদি এইভাবে লাঞ্ছিত হতে হয়, সেইখানে এই দুর্গা, মাটির দুর্গা পুজো করার কি সার্থকতা? ডেফিনেটলি নেই। হ্যাঁ, কিন্তু এই ঘটনাটা এমন একটা সময় ঘটে যার অনেক আগে এই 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 বছরের পুজোর যে কর্মকাণ্ড সেটা শুরু হয়ে গেছিলো। মানে আমাদের ভাবনা চিন্তা নভেম্বর মাসে শুরু হয়ে যায়, আমরা মাঠে নেমে গেছিলাম জুন মাসে, এবং আমার সঙ্গে প্রায় সাড়ে চারশো মানুষ এবছর কাজ করেছে তিনটে পুজোয়। তারা সকলে চলে এসছে, তাদের জীবিকা এটার ওপর নির্ভর করে, আমার জীবিকাও নির্ভর করে। এটা এটা মানে এটা না বলে কোনো উপায় নেই। আমার আমার প্রফেশন এটা এখন, আমার যেমন শিল্প চর্চার একটা ক্ষেত্র, সেরকম আমি আমার এটা প্রফেশনও। হ্যাঁ, তো যাই হোক, সেই এই সকল লোকগুলো এবং ক্লাবও কমিটেড যে আমরা এরকম একটা বাজেট নিয়ে নেমেছি, এরকম একটা স্কেলের পুজোটা হবে, হ্যাঁ, এবং যে যে সকল কর্মচারীরা আমার সঙ্গে যুক্ত হয়েছিল তারাও অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এখন সেই সময় এসে আগস্ট মাসের আট ন তারিখের পরে পুরো কর্মযজ্ঞটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে কিন্তু এই যে এতগুলো মানুষের যে একটা প্রচেষ্টা, একটা জায়গা অবধি, কারোর হয়তো ফর্টি পার্সেন্ট, কারোর ফিফটি পার্সেন্ট যে কমপ্লিশনের জায়গায় ছিল পুজোটা, সেটা ওই অবস্থাতেই পড়ে থাকতো। এবং তাদেরও সঙ্গে যে কমিটমেন্টটা আমরা করেছিলাম বা অর্গানাইজাররা যেটা করেছিল সেটা কিন্তু রাখা যেত না। হ্যাঁ, ইকোনমিক জায়গা থেকে একটা ডিজাস্টার হতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ তো হচ্ছেই, প্রতিবাদ তো থাকবেই, বিচার আমরা প্রত্যেকেই চাইছি, হ্যাঁ, প্রত্যাশা করছি, হ্যাঁ, সেটাও থাকুক এবং এই কর্মযোগ্যটা থাকুক। আজকে দুর্গা পুজো শুধুমাত্র একটা রিলিজিয়াস রিচুয়াল প্র্যাকটিস নয়, এটা তার গণ্ডি ছাপিয়ে গিয়ে একটা শিল্পের উৎসব। এই উৎসব বলতে কিন্তু যে ওই মানে উৎসবের অনেকগুলো ব্যাখ্যা হতে পারে। উৎসবের যদি ওই ব্যাখ্যাটা আপনি ধরেন যে না শুধু আনন্দ করছি আমরা তা নয়, এখানে এতগুলো মানুষের মধ্যে কর্মসংস্থান দেওয়া করা হচ্ছে, এতগুলো মানুষ এর সঙ্গে যুক্ত থাকছে, এবং শুধুমাত্র এটা তো কাজ তৈরি করার সময়, কিন্তু কাজটা শেষ হয়ে যাবার পরেও আরেক ধরনের মানুষের জীবিকা এটাকে কেন্দ্র করে নির্ধারিত হয়। ওই ফুচকাওয়ালাটা, ওই বেলুনওয়ালাটা, ওই আইসক্রিমওয়ালাটা, একটা পুজোর স্টলও ফাঁকা নেই, তারা অধীর আগ্রহে বসে আছে ওই দর্শকের মুখ চেয়ে। তারা কিন্তু এই পুজোর সময় ছুটি পায় না, তাদেরও ফ্যামিলি আছে। আমি দেখেছি এমনও স্টল আছে যার পরিবার নিয়ে এসে ওখানে বসে, হ্যাঁ, এবং এরকম পুজোর সময় এখন অনেক হস্তশিল্পীরাও আসেন পুজোর ওই প্রাঙ্গণের পাশে তাদের স্টল দিতে, তারাও কিন্তু তার ফ্যামিলি নিয়ে এসে পুজোর কদিন ওই একটি পুজোর পাশে একটা স্টলে তাদের মানে তৈরি করা হস্তশিল্প বিক্রি করেন, সামগ্রী নিয়ে বসে থাকে। তা এইটা তো, এটা একটা তো একটা লাইফ সাইকেল, একটা একটা ইকোনমিক্যাল সাইকেল এই পুজোটাকে কেন্দ্র করে জেনারেট হয়। তা সেইটা চলুক, সেটাও আমরা চাই, বিচার আসুক সেটাও আমরা চাই। হ্যাঁ, হয়তো যদি এই এই অবাঞ্ছিত ঘটনাটা ওই রকম একটা সময় হতো, তাহলে হয়তো অনেক পুজোই অনেক ছোট আকারে হতো, কিন্তু যেহেতু সবাই নেমে পড়েছে মাঠে, সেই জন্য এটা কমপ্লিট করা হচ্ছে। এবং দেখবেন যে অনেক পুজোর মধ্যেও হয়তো কেউ কেউ এরকম ভাবনা করেছে বিচারের, হ্যাঁ, সেও খারাপ। এখন মত মানে প্রকাশের জায়গাটা তো খুব স্বাধীন, গণতান্ত্রিক, যে যার মতো করে এটাকে ভাবছে। এবং তার মধ্যেও তো ভোট দখল দেখলাম আমরা মহালয়ের দিন কিছু মানুষ গেলেন, হ্যাঁ। তবে আমার মনে হয়, এটা আমার খুব ব্যক্তিগত মতামত, যে প্রতিবাদ সময় নির্ধারণ করে হয় না। মানে এটা তো Cinema দেখতে যাওয়া নয় যে আমি এই সিনেমার টিকিট কেটে নিলাম, গিয়ে বললাম শুক্রবার ইভিনিং শোতে আমরা ওই মুভিটা দেখতে যাব। এটা তো বলা যায় না যে আমি অমুক তারিখ মোমবাতি নিয়ে হাঁটবো। স্বতঃস্ফূর্তটা খুব ইম্পর্টেন্ট, যেটা চোদ্দ তারিখ রাত্রে আমরা দেখেছি। একটি মানুষকেও কিচ্ছু বলতে হয়নি, সবাই রাস্তায় নেমেছিলাম, আমরাও নেমেছিলাম, আমাদের মিসেসরাও নেমেছিল, আমার বাচ্চারাও নেমেছিল। এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদটা খুব ইম্পর্টেন্ট। তারপর থেকে যে প্রতিবাদ হচ্ছে তার মধ্যে একটা রাজনৈতিক গন্ধ আছে, তার মধ্যে একটা রাজনীতি আছে। এটা আমাদের খুব দুর্ভাগ্য, আমরা সব কিছু রাজনীতিতে মুড়ে ফেলি, রাজনীতির চোখ দিয়ে দেখতে চাই। এইটা যতদিন ভারতবর্ষ বাংলা থেকে না সরবে ততদিন কিন্তু এই প্রকৃত প্রতিবাদটা আসবে না। প্রকৃত প্রতিবাদ, ওই জন্য আমরা বারবার বলছি যে নিরপেক্ষভাবে without any banner, without any colour আমরা প্রতিবাদ করছি। এটা বলতে হবে কেন? কালার চলে আসছে, কালার কালারে মুড়ে ফেলা হয়েছে।
হ্যাঁ। হুম।
একটা মানুষ জন্মাবার পরবর্তী সময়ে তার যেমন ধর্ম নির্ধারিত হয়ে যায়, তার সেরকম পলিটিক্যাল একটা তকমা তার সঙ্গে জড়িয়ে দেওয়া হয়, তুমি এই ফ্যামিলিতে বড় হয়েছো।
হুম। হুম। হুম।
তা আমার মত প্রকাশের জায়গাটা প্রথমেই ভেঙে দেওয়া হয়। আমার নামের পাশে যখন টাইটেলটা চলে আসে, তুমি এই ধর্মের মানুষ, আমি তো এই প্রকৃতির মানুষ।
হুম। হুম।
ধর্ম হচ্ছে একটা বিশ্বাসের জায়গা, ধর্ম আমার পরিচয় নয়, হ্যাঁ, সেটাই পরিচয় হয়ে যায়।
কিন্তু সেটাই কিন্তু আমাদের পরিচয়ের বাহক হয়ে গেছে।
আজকের পলিটিক্যালটা রাজনীতিটা হচ্ছে সমাজকে মানে সচেতনভাবে এবং সুন্দরভাবে চালনা করার জন্য নীতিটাই আমার মনে হয় রাজনীতি।
হুম। হুম।
কিন্তু এই রাজনীতিটা যখন এই সমাজের অবক্ষয়কে সামনে নিয়ে আসে তখন আর সেটা রাজনীতি থাকে না, এবং তার এবং রাজনৈতিক পরিচয়টাও কিন্তু না একটা আলাদা আলাদা হয়ে যাচ্ছে। মানে মনে হচ্ছে যেন এইটা একটা কর্পোরেট, ওইটা আরেকটা কর্পোরেট, ওইটা আরেকটা কর্পোরেট।
হুম।
নয় তো, প্রত্যেকেই তো চায় যে সমাজের জন্য কাজ করছে, তাহলে প্রত্যেকের বক্তব্য কেন আলাদা হয়ে যাবে? এটা আমাকে একটু বোঝান তো। প্রত্যেকেই তো চায় যে মানুষের ভালো হোক, তাহলে মানুষের ভালো যদি সবাই চায় তাহলে সবাইয়ের এরকম আলাদা আলাদা ম্যানিফেস্টো কেন? এটা খুব হাস্যকর এবং মানে আমি জানি না এটা কেন।
সুশান্তদা, এই যে প্রশ্নটা করব সেটা বহুবারই আপনি সম্মুখীন হয়েছেন, কিন্তু এটাও চলেই আসে, এই দ্বন্দ্বটা চলেই আসে, এটার একটা থাকেই যুদ্ধ যে এই থিমের পুজোর সাথে সাবেকিয়ানা কি হারিয়ে যাচ্ছে। প্রশ্নটা রাখবো কারণ আপনার মতামতটা খুব জরুরি।
আমি এবছর হাতিবাগানে যে পুজোটা করেছি, ওখানে যে দুর্গাকে আমি বানিয়েছি সম্পূর্ণরূপে একটা একচালার প্রতিমা, সম্পূর্ণ।
আচ্ছা।
কারণ সেখানে আমার আমার প্রয়োজন হয়েছে, কারণ আমি ওই ট্র্যাডিশনটাকে নিয়ে কাজ করছি।
হ্যাঁ, হ্যাঁ।
এই ট্র্যাডিশনের ওপরে যে কন্টেম্পোরারি একটা প্রভাব, যে ওই ট্র্যাডিশনটাকে প্রায় মানে হারিয়ে দিচ্ছে, হ্যাঁ, সেই প্রভাবটা কিভাবে একটা আরেকটা মানে ঐতিহ্যকে ধ্বংস করছে, তার জন্য আমার ওই ট্র্যাডিশনাল ঠাকুরটা প্রয়োজন, ওই দশ হাতের দুর্গাকে প্রয়োজন, আমি ওখানে বানিয়েছি। আবার এই বিহীনতাকে দমবার জন্যে যে দুর্গাকে আমার প্রয়োজন হয়েছে আমি সেই দুর্গাকে বানিয়েছি। সেখানে ওই দুর্গারও সমান উপস্থিতি আছে। আমাকে কালীঘাটের যে কালী বা শিবলিঙ্গ মধ্যে যে বিমূর্ততা আছে, আপনার দক্ষিণেশ্বরের কালীর মধ্যে সেই বিমূর্ততা নেই, কিন্তু আমরা দুজনকেই কালী বলছি। আমাদের আমাদের যে লিগাসিটা, এই বিমূর্ততার কিন্তু চূড়ান্ত নিদর্শন শিবলিঙ্গ। হ্যাঁ, তা আমরা যদি একটা একটা নারায়ণ শিলা, একটা তো পাথরের টুকরো, সেই পাথরটা হয়তো পায়ে পায়ে পড়েছিল, একজন পুরোহিত সেটা নিয়ে যখন লাল শালুর মধ্যে দিয়ে ওই ছোট্ট সিংহাসনে আমার বাড়িতে নিয়ে আসে, তার মধ্যে যে রেফারেন্সটা তৈরি হয়, যে রিলিজিয়াস বা যে ভক্তিটা চলে আসে ওই পাথরটাকে কেন্দ্র করে, ওই পাথরটা পুরনো হয়ে গেলে উনি হয়তো আবার জলে ফেলে দেবেন, তাহলে কি নারায়ণটা পড়ে গেল? নারায়ণের হচ্ছে বিশ্বাস, সেই শক্তিটা থেকে গেল। সুতরাং আমি ওই ঈশ্বর তত্ত্বটাকে বিশ্বাস করি, ঈশ্বরের আকারটাকে নয়। হ্যাঁ, আকারটাকে তো দেওয়া হচ্ছে, আকারটা আকারটা ঈশ্বর হচ্ছে অবিনশ্বর। হ্যাঁ, তো এই আকারটা আমি আমার মতো করে তাকে গড়ছি প্রতিনিয়ত। হ্যাঁ, মানে আমি আমি যদি আমার আমাকেই গড়তে চাই যে সুশান্ত পাল, আমার একটা আকার আছে, আমার অবয়বটা একরকম, তাহলে প্রত্যেক বছর আমাকে সুশান্ত পালকে গড়তে গেলে আমার মতোই তৈরি করতে হবে। কিন্তু সুশান্ত পালের ভাবনাটা যদি তার তার যদি কোনো আকার না থাকতো, তার ভাবনাটাকে যদি আমি টাচ করতে থাকতাম, যে আমি যেটা বলছিলাম যে সমাজের প্রত্যেকটা নারী আমার কাছে দুর্গা, প্রকৃতি আমার কাছে দুর্গা, তার কাছে মানে দুর্গার ব্যাপ্তিটাই হয়ে গেল অনন্ত। তা সুতরাং আমার ওই তালার মধ্যেও দুর্গা আছে এবং ওই সাবেকি দুর্গাটাই আছে। সাবেকি দুর্গা মানেই কিন্তু না ওই দশ হাতের দুর্গাটা নয়। দুর্গা পুজো আমি করছি মানে আমি ট্র্যাডিশনকে বহন করছি। এবার আমার দুর্গা সময়ের সাথে সাথে, আমার ভাবনার সাথে সাথে অন্য অন্য রূপে সমাজে আসছে।
দারুণ ব্যাখ্যা সুশান্ত দা। বা অনেক চূড়ান্ত ব্যস্ততার মধ্যেও আজকে আপনি সময় দিতে পেরেছেন, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে এবং আপনাকে আন্তরিকভাবে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দর্শকদের জন্য যদি আপনি কিছু বার্তা দেন শারদীয়ার।
প্রত্যেক দর্শককে দেবীপক্ষ পড়ে গেছে, তো শারদ শুভেচ্ছা দিতেই পারি আমি। তা প্রত্যেক দর্শককে আমার তরফ থেকে শারদ শুভেচ্ছা এবং আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে কলকাতা, বাংলা, ভারতবর্ষ, বিশ্বের প্রত্যেকটি মানুষকে বলছি দুর্গাপুজোয় আসুন, কলকাতায় দুর্গাপুজো দেখুন। এ এক অন্য অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা কিন্তু সামনাসামনি দেখতে হবে, টিভিতেও নয়, সোশ্যাল মিডিয়াতেও নয়, মোবাইলেও নয়, ছবিতেও নয়। এটা এমনই একটা আর্ট ফর্ম তৈরি হচ্ছে, এটা একটা সম্পূর্ণ স্বতন্ত্র একটা শিল্পের ভাষা তৈরি হয়েছে। এটার সঙ্গে কোনো রকম শিল্পের কোনো সাযুজ্য নেই। দুর্গাপুজো আর্ট সম্পূর্ণভাবে স্বতন্ত্র একটা শিল্প। এটা উপভোগ করতে গেলে ফিজিক্যালি ওই দুর্গাপুজো মণ্ডপে আপনাকে বিচরণ করতে হবে, তবেই আপনি প্রকৃত নির্যাসটা নিতে পারবেন এই পুজোর। ধন্যবাদ।
আরও খবরের আপডেট পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।